ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, I have sent you as a mercy, as a rahmah, as a barakah, as a blessing for of the world, for the entire world. আওয়াজ করবেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী হে, আমি আপনাকে গোটা কুল কায়নাতের জন্য রহমত হিসাবে, বরকত হিসাবে, দোয়ার ভান্ডার হিসাবে আমি আপনাকে প্রেরণ করলাম। আপনাকে উসিলা করে যারা দোয়া করবে আমি তাদের দোয়াটা কবুল করে নিব। আমি আপনাকে রহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করলাম। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার প্যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই গোটা কুল কায়নাতের জন্য সুসংবাদদাতা হিসাবে এবং সতর্কতার বাণী নিয়ে প্রেরণ করলেন। দুইটা সংবাদ। কয়টা সংবাদ? একটা হচ্ছে সুসংবাদ, আরেকটা হচ্ছে সতর্কতার বাণী। সুসংবাদ কার জন্য? সুসংবাদ হচ্ছে যারা ঈমান আনবে, যারা রাসূলকে মানবে, যারা কোরআন মানবে, যারা রাসূলের আনুগত্য করবে, আল্লাহর আনুগত্য করবে, তাদের জন্য সুসংবাদ। আবাশশিরিল মুমিনিন, মুমিনদের জন্য সুসংবাদ, জান্নাতের সুসংবাদ। আর যারা রাসূলকে মানবে না, আল্লাহকে মানবে না, কোরআন মানবে না, তাদের জন্য সতর্কতার বাণী। ও গোলামেরা, যদি আমি আল্লাহর গোলামি না করো, আমার নবীর আনুগত্য না করো, কঠিন জাহান্নামের মধ্যে তোমাদেরকে নিক্ষেপ করব। কার কথা? আল্লাহর কথা। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা বার্তা নিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। একটা হচ্ছে সুসংবাদ, কি? একটা হচ্ছে সুসংবাদ, আরেকটা হচ্ছে সতর্কতার বাণী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুশরিকদেরকে আপনি লানত দেন। মুশরিক চিনেননি? মুশরিক কাকে বলে চিনেন? মুশরিক কাকে বলে চিনেন না? যারা আল্লাহর সাথে শিরক করে তারাই হচ্ছে মুশরিক। যারা মসজিদে সেজদা দেয়, আল্লাহর কুদরতি ভাইও সেজদা দেয়, বিভিন্ন জায়গায়ও সেজদা দেয়, তারাই হচ্ছে মুশরিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মুশরিকদেরকে লানত দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইল্লাম উবআস লাআনা ওয়া ইন্নামা বুইসতু রাহমা। ও আমার সাহাবীরা, আমি তো লানতকারী রূপে প্রেরিত হই নাই। আল্লাহ তো আমাকে মানুষদেরকে লানত দেওয়ার জন্য দুনিয়াতে পাঠান নাই। আমি নবীকে আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন, আমি কাউকে লানত দিতে পারবো না। সুবহান। কি নবী? মায়ার নবী।
এজন্য আল্লাহ তাআলা বলেন, আমার নবী এমন নবী, যেই নবীর চরিত্রই যদি তোমরা তোমাদের চরিত্র গঠন করতে পারো, যেই নবীর আদর্শে যদি তোমরা আদর্শবান হতে পারো, যেই নবীর আখলাকে যদি তোমাদের আখলাক গঠন করে নিতে পারো, দুনিয়াতেও তোমাদের কল্যাণ, আখিরাতেও মুক্তির ফয়সালা করে দিবেন কে? আল্লাহ।